সজীব ওয়াজেদ জয়, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। আমাদের সাথে আরো থাকছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ Nahid Islam.
আপনার কাছে কৃতজ্ঞতা জানাই, আপনাকে আন্তরিক ধন্যবাদ।
জনাব মোহাম্মদ Nahid Islam, আপনি আপনার এই ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন, সেজন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞতা জানাই, আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আন্দোলনটা আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটি একটি সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম, যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ছিলেন। তো আন্দোলনটা আমরা এই আন্দোলনটাকে এখন আমরা বলতেছি যে এটা একটা লিডারলেস মুভমেন্ট, যে আন্দোলনে আসলে কোনো একক নেতৃত্ব ছিল না, বরং সাধারণ মানুষই এটাকে এগিয়ে নিয়ে গেছে। কিন্তু আন্দোলনের একটা প্রেক্ষিতে কিন্তু আন্দোলনটা পরিচালনা করতে হয়েছে। সেক্ষেত্রে হয়তো আমরা গুটি কয়েক আহ শিক্ষার্থী আর সারা দেশে আরো কিছু শিক্ষার্থীদের সাথে সমন্বয় পিছন থেকে এটা পরিচালনা করেছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের নানা জনই আসলে বুদ্ধি পরামর্শ দিয়েছেন, যার ক্ষেত্রে এই কথাটি বলা হচ্ছে তিনি বিশেষভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছেন এবং পিছন থেকেই সাহায্য সহযোগিতা করেছেন। কিন্তু তিনি এবং আমরা কেউ এই আন্দোলনের মাস্টার মাইন্ড এই শব্দটার সাথে কিন্তু একমত নই। সেটি হয়তো ভালোবাসার জায়গা থেকে আহ অনেকে বলছেন, আহ ডক্টর ইউনূসও সেটাই বলেছেন, কিন্তু আমরা আসলে এটা এমন ভাবে দেখতে চাই না। আমরা এটা একটি জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন হিসেবেই দেখি।
ওকে,
তবে একটা বিষয় বলে রাখা ভালো যে এই আন্দোলনটাকে আপনি আপনি আসলে কবে থেকে বিবেচনা করবেন? এটা কি ছত্রিশ দিনের আন্দোলন হিসেবে আপনি ব্যাখ্যা করবেন, নাকি এই আন্দোলনের পিছে যে আরো দীর্ঘ ব্যাকগ্রাউন্ড রয়েছে, আমরা যে আরো দীর্ঘ সাত আট বছর ধরে লড়াই সংগ্রাম করেছি, ক্যাম্পাসগুলোতে বিভিন্ন আন্দোলন করেছি, আমাদের আহ বাংলাদেশের ইতিহাসে যে অভ্যুত্থানগুলো আমরা দেখি সেটি কিন্তু ছাত্ররাই মোটামুটি নেতৃত্ব দিয়েছে বা সফল করতে ভূমিকা রেখেছে, সেটা উনসত্তর বলেন নব্বই বলেন।
রাইট।
কিন্তু এবারে আন্দোলনে গুণগত পরিবর্তনটা হচ্ছে উনসত্তর বলেন নব্বই বলেন, সেই সময়ের অভ্যুত্থান ছাত্ররা নেতৃত্ব দিল, সামনে কিন্তু একটা রাজনৈতিক শক্তি ছিল, রাজনৈতিক দলগুলোর একটা প্ল্যাটফর্ম ছিল, যারা পরবর্তীতে ক্ষমতাটা নিয়েছে। সেটা উনসত্তরে আওয়ামী লীগের নেতৃত্বে ছিল, নব্বই এ বিএনপি আওয়ামী লীগ সহ নেতৃত্বে ছিল। কিন্তু এই আন্দোলনে কিন্তু আসলে এরকম কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বা দল কিন্তু সামনে ছিল না। ফলে পাঁচই অগস্টের পরে আসলে শেখ হাসিনার পতনের পরে কিন্তু এই দায়িত্বটা আসলে আমাদের উপর এসে পড়েছে, যদি আমরা এটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না।
জনাব ইসলাম, আপনার জনাব ইসলাম, আপনি, আমি জানি না এনিবের বিরুদ্ধে কয়টি মামলা আছে, আমার কাছে মনে হয় সম্মিলিত মামলা এবং সম্মিলিত ত্যাগ, সেই ত্যাগটার কথা কি আপনারা আসলে স্বীকার করছেন?
তো না না অবশ্যই অবশ্যই
এখন তো মনে হচ্ছে যে মানে ব্যাপারটা হলো যে আমাদের এই পুরো আন্দোলন সংগ্রাম শুধু জুলাই মাস থেকেই শুরু হয়েছে, এরকম মনে হচ্ছে। ডক্টর ইউনূস বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছেন, ওরা যা এটা বলবে সেটাই বলবো হবে। এটা কি আপনারা আসলে ব্যাপারটা কিভাবে দেখেন নাহিদ?
না না অবশ্যই এটা তো বিগত ষোলো বছর, আমরা আরো বলি ওয়ান ইলেভেন থেকে যেই আমাদের বিরাজনীতিকরণ শুরু হয়েছে, সেই সেই সময় থেকে কিন্তু আমাদের এই রাজনৈতিক সংগ্রামটা এবং আমাদের বিরোধী দলীয় নেতাকর্মীরা যেই আত্মত্যাগ করেছে, নির্যাতিত হয়েছে এবং নির্যাতিত হওয়ার ফলে পরে তারা বারবার মাঠে নেমেছে, তারা নামার পর নামার কারণে কিন্তু একটা রাজনৈতিক পরিবেশ আমরা পেয়েছি, রাজনৈতিক কথা বলার মিনিমাম পরিবেশ কিন্তু আমরা পেয়েছি, যেই জায়গায় আমরা নেমে কথা বলতে পেরেছি।
রাইট,
এবং এই অভ্যুত্থানেও আমরা সকল রাজনৈতিক দলের সেই ভূমিকাকে স্বীকার করি এবং তারা ভ্যানগার্ডের মতো ছিল, গুলির সামনে ছিল, এবং ব্যক্তিগতভাবে বললেও কিন্তু ছাত্রদল বলেন বা শিবির বলেন বা বামপন্থী সংগঠন, প্রত্যেকেই আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছে, ব্যক্তিগতভাবে আমাদের জীবন রক্ষার্থেও তারা অনেক ভূমিকা পালন করেছে।
ওকে, আমার মনে হয় যে জনাব Nahid Islam এটা খুব পরিষ্কার করে বলেন। নাহিদ ইসলামের কাছে প্রশ্নে যাওয়ার আগে আমি একটু এনিমের কাছে যেতে চাই। Nahid Islam, আপনাকে আমি প্রশ্নটি করে রাখি, না ঠিক আছে, আসছি আমি প্রশ্নে। এনি ভাই, আমরা কিন্তু সবাই যখন এই সরকার চলে গেল তখন ছাত্র জনতার আন্দোলনের ফলে এই সরকার পাওয়ার পরে আমরা কিন্তু একটা জরুরি প্রয়োজন বোধ করেছিলাম যে আমরা একই ধরনের সরকার, যে সরকারকে কেউ ফ্যাসিস্ট বলছেন, যে সরকারকে কেউ নিপীড়ক বলছেন, সেরকম আরেকটা সরকার চাই না। সেই ইঙ্গিতটা কিন্তু আপনাদের উপরও ছিল। কিন্তু যে আমাদের যে ভয় ছিল, এনি ভাই আপনার কাছে কি মনে মনে হয় না সে ভয়টা খুব অমূলক ছিল না? আমি দুই একটা উদাহরণ দেই। এই আন্দোলনের আপনাদের সহচর বা সাবেক ডাকসু ভিপি বা ডাকসু ভিপি নূর থেকে শুরু করে সরকার থেকেও কেউ কেউ কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে বলেছেন চাঁদাবাজি, সিন্ডিকেট ইত্যাদিতে আওয়ামী লীগের জায়গাগুলি বিএনপি ও তার অঙ্গ সংগঠনে কেউ কেউ দখলদারিত্ব কায়েম করেছে, নিজেরা মারামারিতেও জড়িয়ে পড়ছে। এই নিয়ে আপনাদের শীর্ষ নেতারাও হুঁশিয়ারি দিচ্ছেন, বহিষ্কার করেছেন, কমিটি স্থগিত করছেন, তবু থামছে না কেন? আমরা কি এটা ধারণা করতে পারি যে এখন যদি বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসে তাহলে একই ধরনের কাজ আবার করতে থাকে?
তুলনা করছে তারা হয়তো, আমি জানি না কি জন্য তুলনা করছে।
জি
এখানে আমি একটা প্রশ্ন রেখেছি এবং আমি এখনো এই প্রশ্নটা রাখছি যে গণমাধ্যমের স্বাধীনতায় আমরা বিশ্বাস করি, কিন্তু গণমাধ্যমকে ব্যবহার করে যদি আহ ফ্যাসিজমের পক্ষে কথা বলা হয়, গণহত্যার পক্ষে বৈধতা দেওয়া হয়, তাহলে সেটি কি গণমাধ্যমের স্বাধীনতা হিসেবে বিবেচিত হবে কিনা? জি,
না, সেটি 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 আপনাদের সিদ্ধান্ত। আওয়ামী লীগ যেমন মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে সে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল, আপনারাও সেটি করতে পারেন, কিন্তু সেটা আপনার মুখে বলছেন কেন? আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন, এটা আপনার মুখের কথা। তো এটি কি কেমন কেমন মনে হয় যে মনে হয় যে এটি মানে একটা প্রত্যেকটা জিনিসের একটা ইয়া আছে না, আপনি তো নিষিদ্ধ করতেই পারেন ইচ্ছা করলে। সেটিকে আপনি ট্রাই বলছেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, কিন্তু সেটি আপনারা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নেন, সরকারিভাবে সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না।
আমরা তো একটা
ওয়াজন্ট ইট বেটার? মানে
না, আমরা তো সেটি সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। আমরা কথাটি বলছি, আমরা আমরা এখন যে কোনো সিদ্ধান্ত বা এই ধরনের জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি।
হুম হুম
ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলোরও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে। তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু একটা বিচার প্রক্রিয়া অবশ্যই চলছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্যেই আসলে এই বিষয়ে একটা সিদ্ধান্ত হবে এবং আমরা রাজনৈতিকভাবে একটা ঐক্যমতে পৌঁছাতে পারবো আশা করি।
কিন্তু
দলীয় লেজুর ভিত্তি মুক্ত করেই স্বাধীনভাবে ছাত্রদেরকে কাজ করতে দিতে হবে, রাজনৈতিক চর্চা করার সুযোগ দিতে হবে।
আর ছাত্রলীগের ছাত্রলীগের ছাত্রদের ক্যাম্পাসে ফেরা বা তারা তাদের জীবনের নিরাপত্তা, শিক্ষা জীবনের নিরাপত্তা, সেটি
আর সেক্ষেত্রে দেখেন ছাত্রলীগের একটা বড় অংশ কিন্তু এই আন্দোলনের সময় আমাদের সাথে জড়িত হয়ে গেছে। আন্দোলনের শুরু থেকে, কোটা সংস্কারের সময় থেকে কিন্তু তারা আমাদের সাথে এসেছিল। এবং ছাত্রলীগের আসলে খুব কম একটা অংশ যারা আসলে চিহ্নিত সন্ত্রাসী, যারা আসলে বেশিরভাগই যারা অছাত্র অথবা সন্ত্রাসী কার্যক্রম করেছে ক্যাম্পাসগুলোতে, হলগুলোতে, তারাই কিন্তু আজকে ভয়ে ক্যাম্পাসগুলোতে আসতে পারছে না, কারণ তারা তাদের আসলে কোনো নৈতিক জায়গা থেকেও তারা শিক্ষার্থীদের সামনে দাঁড়াতে পারছে না। তো সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যবস্থা নেবে। আমরা একটা রিকনসিলিয়েশন প্রজেক্ট অবশ্যই চাই, যারা চিহ্নিত, যা যাদের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক এবং আইনগত ব্যবস্থা যাতে নেওয়া হয়, এবং এছাড়া যারা নিরপরাধ বা নীরব ভূমিকা পালন করেছে তারা তাদের শিক্ষা জীবন শেষ করতে পারবে। এ বিষয়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি।
যারা আসলে ক্রিমিনাল ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িত ছিলেন তাদের মামলা মামলা আইনি আইনি কার্যক্রম পারে পারে কিন্তু আরেকটি আরেকটি দল করার জন্য তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখবেন, ব্যাপারটা যাতে আইন নিজের নিজের হাতে তুলে নিয়ে তুলে নিয়ে সেটি যেন।
যারা আসলে অ্যাক্টিভিটির সাথে জড়িত জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে মামলা, কার্যক্রমগুলি
খালেদ ভাই, আমি ভাই আমি কথা বলতেছি যে আমরা কিন্তু আমরা কিন্তু আর আগের পরিস্থিতিতে নাই, অমুক দল সমর্থন করে এটা কিন্তু এটা কিন্তু শিবিরের বিষয় বিষয় না, যে ছাত্রদল করে করে দেখে তাকে ক্যাম্পাসে এখন এখন করে বলে তাকে ক্যাম্পাসে ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হবে। একটা গণহত্যা হত্যা হয়েছে এবং এবং এইখানে কত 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 শিক্ষার্থীদের উপর হত্যা করা হয়েছে, বিচার না বিচার না হওয়া পর্যন্ত তারা যদি তারা যদি তাদের সাথে ঘটনার সাথে জড়িত জড়িত থাকে, ক্যাম্পাসগুলো ক্যাম্পাস দেখেছেন দেখেছেন কীভাবে কীভাবে আমাদের নারী নারী শিক্ষার্থীদের উপর হামলা বর্বরোচিত হামলা করা হয়েছে। তো সেই হামলা হামলাগুলো বিচার যারা এটা জড়িত ছিল জড়িত ছিল তাদের বিরুদ্ধে অবশ্যই প্রশাসনিকভাবে এবং এবং আইনগতভাবে আইনগতভাবে ব্যবস্থা। এবং এছাড়াও এছাড়াও আমরা বলছি গত ষোলো বছর ষোলো বছর ধরে যারা ক্যাম্পাসগুলোতে এই ধরনের এই ধরনের হামলা নিপীড়ন করেছে এবং প্রচুর অভিযোগ অভিযোগ কিন্তু প্রক্টর অফিসে এখনো জমা জমা আছে জমা আছে ব্যবস্থা ব্যবস্থা নেওয়া
আইনি আইনি ব্যবস্থা নেওয়ার আইনি আইনি ব্যবস্থা নেওয়ার আমার মনে হয় মনে হয় যে এটাতে দ্বিমত পোষণ করার দরকার দরকার নাই, সুযোগ নাই, কারণ কারণ বিচার হতেই হবে হতেই হবে। ছাত্রলীগ ছাত্রলীগ গত গত ষোলো বছরে বছরে যত কিছু ছাত্র ছাত্র মানে মানে ছাত্র ছাত্র নির্বিশেষে নির্বিশেষে যে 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 চালিয়েছে চালিয়েছে তার বিচার হবে। আমাদের আমাদের ছিল কথা ছিল আইনি আইনি প্রক্রিয়ার মাধ্যমে শুধুমাত্র শুধুমাত্র আপনি পরিষ্কার করলেন যে ছাত্রলীগ ছাত্রলীগ ছাত্র দল বলে দল বলে ক্যাম্পাসে ক্যাম্প দেওয়া হবে না হবে না এরকম কিছু কোনো ব্যাপার ব্যাপার
সেই বিষয়ে সেই সিদ্ধান্ত সিদ্ধান্ত নিব, কিন্তু আমরা এই বিষয়ে এই বিষয়ে এখন কোনো নিচ্ছি না, নিচ্ছি না, সেই কার্যক্রম কার্যক্রম করছি না। তবে আমরা তবে আমরা হ্যাঁ এখানে ছাত্র আন্দোলন আন্দোলন সংগঠিত সংগঠিত করতে চাচ্ছি, কারণ আমরা কারণ আমরা মনে করছি যে এখন আসলে আসলে আমাদের ভয়ের একটা কাটেনি কাটেনি গণ অভ্যুত্থানকে রক্ষা করার জন্য জন্য হলেও এবং তার আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য হলেও শিক্ষার্থীদের মধ্যে মধ্যে এই সাংগঠনিক জায়গাটা জায়গাটা থাকা দরকার।
নাই নাই এ ব্যাপারে এ ব্যাপারে আমার কৌতূহল আছে, সেজন্য সেজন্য আমি একটু জানতে যে সত্যি আমি যদি আমি যদি মানে মানে I can I can feel for feel for ধরে ধরে আমি আমি এখন আসছি এখন এখন এক বছর এক বছর দুই বছর দুই বছর তিন বছর সরকার সরকারের জন্য সেটা আমি জানি না। আমি এখন যেখানে যেখানে আমি আমি এখন রাজনীতি রাজনীতি না করি আমাকে চাকরি করতে হবে, কারণ আমার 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 বিশ্বাস ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলন যারা ছিল যারা এমন তারা এমন কোনো দুর্নীতির সঙ্গে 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 সম্পৃক্ত হবেন না যে আপনারা এক বছর এক বছর সরকারের সরকারে এত টাকা এত টাকা হবে হবে সারা জীবন সারা জীবন কিছু না করলে হবে। আপনাদের আসলে আসলে আমি আমি যারা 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 একই ধরনের একই ধরনের পরিবার থেকে আসছি, আমাদের পরিবারকে পরিবারকে বয়ে নিয়ে আমাদের কাজ করতে কাজ কোনো না কোনো কোনো না কোনো কাজের সাথে সেটা আপনি কি করবেন? মনে করেন মনে করেন যে বা আপনার পরিকল্পনা কি? এটা তো আপনাকে ভাবতে হবে ভাবতে হবে মানে আপনি ভাবছেন ভাবছেন সেরকম, কারণ আপনার
চাকরি চাকরি নাই এবং ভাবার সময় সময় পাচ্ছি না আসলে। কিন্তু যেটা যেটা ধরেন রাজনৈতিক দল কিন্তু সহজ সহজ কথা না, রাজনৈতিক মানুষ জড়ো হলে এটা হলে এটা হয়ে যায় হয়ে যায় না, সেটার জন্য আদর্শ আদর্শ লাগে, এটার জন্য সংগঠন লাগে, কর্মসূচি কর্মসূচি লাগে। এখন আমাদের আমাদের কাছে আমাদের সেই সময়টা নাই সময়টা নাই যে আমরা একটা রাজনৈতিক দল গড়ে তোলা গড়ে তোলাটা দিব। আমরা আসলে আসলে গভর্নমেন্টে গভর্নমেন্টে আছি, আপনি পরিস্থিতি পরিস্থিতি বুঝতেছেন, আমাদের এই আমাদের এই সময়টা কতটা পরিশ্রম করা লাগতেছে করা লাগতেছে এবং এবং আমরা যে আমরা যেই প্রতিশ্রুতি নিয়ে এসেছি নিয়ে এসেছি আমরা কিন্তু একদম ব্যক্তিগত জায়গা থেকে।